আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ই খতিয়ান বের করার জন্য যে কোনো ব্রাউজার থেকে ekhatiyan.gov.bd দিয়ে সার্চ করব। দেখুন বাংলাদেশের ম্যাপ আছে ই খতিয়ান, ওখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে দেখুন কিছু নিয়মকানুন ওখানে দিয়ে দেওয়া আছে। তারপরে একটা ওয়েবসাইট ওখানে পাবো dlrms.land, ওইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখুন আমাদের ইন্টারফেস পেয়ে যাব। পাওয়ার পরে সার্ভে খতিয়ান, ওখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে যার যার বিভাগ সেই বিভাগে ক্লিক করুন। তো দেখুন একটা বিভাগ খুলনা বিভাগ ক্লিক করলাম। এবার জেলা ক্লিক করব। জেলা কোনটা, যশোর। যশোর ক্লিক করার পরে থানা ক্লিক করব, উপজেলা, উপজেলা ক্লিক করে BRS এটাতে ক্লিক করব। ওটাতে ক্লিক করলেই আমরা আমাদের মৌজাটা পেয়ে যাবে। আর মৌজাটা আপনার যে মৌজা সেই মৌজায় আপনি ক্লিক করবেন। তো মৌজায় ক্লিক করুন। দেখুন আমরা খুঁজছি আমাদের মৌজাটা। তো BRS এটাই আপডেট। এখানে অন্যটাতে দেখা যাচ্ছে আপনার মৌজা পাচ্ছেন না, কিন্তু এখানে পাবেন। তো আমি আমার মৌজা পেয়ে গেছি, মৌজায় আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন খতিয়ানের তালিকা ওরা দেখাচ্ছে। এবার এখান থেকেই আপনি আপনার খতিয়ানটি ওখান থেকে সিলেক্ট করুন। হ্যাঁ, খতিয়ানটা আমরা সিলেক্ট করছি। দেখুন খুব সহজ একটি প্রক্রিয়া বন্ধু। আপনারা, হ্যাঁ, আমরা আমাদের খতিয়ান সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে একটা ইন্টারফেস আসলো। এখন সব তথ্যগুলো দেখে নেবেন যে আপনার ওটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে দেখুন, দেখে নিন, দেখে নিয়ে তারপর ঝুড়িতে রাখুন। তো সংশোধন আমার এই মুহূর্তে প্রয়োজন নয়, আমি ঝুড়িতে রাখলাম। ওটা ঝুড়িতে রাখুন। ঝুড়িতে রাখার পরে ওটা চলে যাবে ঝুড়িতে। হ্যাঁ, তো এটা খুবই সহজ প্রক্রিয়া বন্ধুরা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন এবং রেজিস্ট্রেশন কিভাবে করতে আমরা দেখাবো। তো দেখুন ঝুড়ির ভিতরে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমরা সার্টিফাইড কপি নিব। এবার একটা চেক বক্স আছে, ওখানে চেক বক্স দিবে, চেক মার্ক দিব, দিয়ে চেক আউট। চেক আউটে ক্লিক করার পরে দেখুন ওরা একটা ইন্টারফেস নিয়ে আসছে। এখানে বলছে যে তুমি তোমার রেজিস্ট্রেশন করো। ওটা আমার আগে রেজিস্ট্রি করা, কিন্তু আপনার রেজিস্ট্রি করা না থাকলে রেজিস্টারে ক্লিক করবেন। তো আমি আজকে দেখাবো যে কিভাবে রেজিস্টার করতে হয় এবং এক রেজিস্টারে আপনি আপনার সব ভূমি সংক্রান্ত সব কাজ করতে পারেন। তখন একটা মোবাইল নাম্বার দিতে হবে, নাম এবং মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে একটা দেখুন কোড আছে, ওই কোডটা আপনি বসাবেন, যেভাবে ওরা লিখবে ঠিক ওইভাবে বসাবেন। বসায় সাবমিট। সাবমিট দেওয়ার পরে আপনার মোবাইলে একটা OTP যাবে, ওই ওটিপিটা আপনি বসাবেন। তো আমরা সাবমিট করব।
একটু সময় লাগবে, কোনো সমস্যা নাই। ওটিপি আসলো, ওটিপিটা মোবাইল থেকে নিয়ে বসিয়ে দেবেন, দিয়ে সাবমিট। সাবমিট দেওয়ার পরে দেখুন পাসওয়ার্ড সেট করতে বলে। তো বন্ধুরা, আমি এর আগের ভিডিওগুলোতে যেভাবে পাসওয়ার্ড সেট করতে বলেছিলাম যে একটা upper case, lower case, at the rate, আপনার জন্মসাল, এইভাবে দিয়ে পাসওয়ার্ড তৈরি করবেন। দুইবার করে করতে হবে। করার পরে দেখুন আপনি একটা আইডি ক্রিয়েট করতে পারলেন। এবার আমরা এটা গুগলে সেভ করে রাখলাম। তো এটা দেখুন বন্ধুরা, এটা আমার বা আপনার প্রোফাইল। এই প্রোফাইলটা আপনি সুন্দর করে পূরণ করবেন। ওখানে আপনি ছবি দিবেন, ওখানে ভোটার আইডি কার্ডে যে তথ্য আছে সেগুলো তো চলে আসছে। আসার পরে ন্যাশনাল আইডি কার্ডটা ভেরিফাই করতে হবে এবং আপনার দেখুন আইডিটা সুন্দর করে ওখানে সাজাতে হবে। প্রোফাইলে একটা ছবি আপনি নিয়ে আসতে পারবেন। তো প্রোফাইলে ছবিটা নিয়ে এলাম। ছবিটা আনার পরে দেখুন আপনার ছবিটা ওখানে দিবেন, দিয়ে ছবিটা সেট আপ করে নেবেন। সেট আপ করে অনেক সময় সাইজে গড়মিল হয়, তো এই জন্য আপনি ক্রপ করে নেবেন। ক্রপ করে পজিশন করে নিয়ে তারপরে আপনি ক্লিক করলেই আপনার ছবিটা আইডিতে চলে আসবে। এবার ওরা বলছে যে আপনার ন্যাশনাল আইডি কার্ডটা ভেরিফাই করতে হবে। তো ন্যাশনাল আইডি কার্ড ভেরিফাই করার জন্য আপনি আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিন। জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দেওয়ার পরে তারপর আপনার জন্ম তারিখ, জন্ম সাল, জন্ম মাস এটা বসান। বসানোর পরে জন্ম সাল এভাবে আপনি আপনার মতন করে সিলেক্ট করুন। সিলেক্ট করে স্ক্রল ডাউন করে করে আপনার সাল, মাস এবং দিনটা নিয়ে আসুন। এটা অত্যন্ত সহজ প্রক্রিয়া বন্ধুরা। আপনারা যারা টেনশন করবেন, এটা কোনো টেনশনের বিষয় না। আমার ভিডিওটি একটু দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, A to Z শিখে যাবেন এবং এই সংক্রান্ত কোনো টেনশন আর থাকবে না। তো দেখুন ওখানে আপনার নাম আবার লিখতে বলছে। তো আপনি আপনার নামটা লিখুন, ওখানে নাম লিখুন, পিতার নাম লিখুন, মাতার নাম লিখুন। মাতার নাম লেখার পরে ওকে করুন। মাতার নাম সুন্দর করে লিখুন, বাংলায় লিখুন, আপনার নাম ইংলিশে লিখে পিতার নাম মাতার নাম বাংলায় লিখুন। লেখার পরে ক্লিক করুন। ক্লিক করলে দেখুন আপনার প্রোফাইলে এনআইডি ভেরিফাই হয়েছে এবং আপনার পাসওয়ার্ডটা রেডি হয়েছে। মোটামুটি আপনার প্রোফাইল এখন ওকে। এখন আপনি ভূমি সংক্রান্ত যে কোনো কাজ আপনি করতে পারেন। তো ওখান থেকে লগ আউট হয়ে আবার আমি ওই ওয়েবসাইটে গেলাম। যাওয়ার পরে আমরা দেখব যে ওই ঝুড়িতে, আপনি দেখবেন যে ঝুড়িতে 1 লেখা আছে কিনা। তো ওই ঝুড়িতে যেয়ে আবার আমি ক্লিক করব পূর্বের মতো। ক্লিক করার পরে চেক আউট করব। চেক আউট করলে এখন কিন্তু আর আপনার রেজিস্ট্রি করতে বলবে না। এবার আপনি সরাসরি ওয়েবসাইটে চলে গেছেন বা আপনি এখন খতিয়ান পাওয়ার যোগ্য। 100 টাকা লাগবে মাত্র ফি। তো 100 টাকা দিয়েই সরাসরি এটা সার্টিফাইড কপি পাওয়া যাবে। তো এবার ফি পরিশোধের পালা বন্ধুরা। তো ফি পরিশোধ, তো এখানে দেখুন একটা যোগফল ওরা দিয়েছে যে 1 এবং 8-এর যোগফল। তো ওখানে দেখুন ওই উল্লেখ করিনি অফিস ডেলিভারি নাকি ডাকযোগ। তো যে কোনো একটা আপনি অফিস ডেলিভারি নেবেন, তাহলে তাড়াতাড়ি হবে। ডাকযোগে গেলে আরও 10 দিন সময় বেশি লাগে, নর্মালি এক সপ্তাহ লাগে। তো এবার ফি পরিশোধ করুন, অর্থাৎ 1 যোগ 8 সমান 9 দিয়ে দেওয়ার পরে ক্লিক করলে একটা ইন্টারফেস আসবে। দেখুন এখন আপনি যে কোনো একটা পেমেন্ট মেথড নিতে পারবেন ওখান থেকে। তো আমি একটা নিলাম, নিয়ে এবার পে, অবশ্য চেকমার্ক দিন ওখানে, দেওয়ার পরে পে দেওয়ার পরে এবার আপনি বিকাশের যে নাম্বার আছে, আপনার যে নাম্বারে বিকাশ খোলা আছে সেই নাম্বারটা ওখানে বসাবেন। সেই নাম্বারটা বসানোর পরে কনফার্ম ওই জায়গাটা লাল হবে, লাল হলেই কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার বিকাশ অ্যাকাউন্টটা ভেরিফাই করবে। ভেরিফাই করার পরে তারপর একটা ওটিপি আসবে। ওটিপি আসলে সেই ওটিপি আপনি যদি বসান, বসানোর পর পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ডটা বসালেই আপনার অ্যাকাউন্ট থেকে 100 টাকা কেটে নেবে এবং ওই খরচ সহ 100 টাকা কেটে নেবে। কেটে নেওয়ার পরেই একটা ইন্টারফেসে ওরা নিয়ে যাবে। নিয়ে গেলে ওরা একটা ডেট দিয়ে দেবে, সেই ডেটে আপনি চলে যাবেন। ওরা একটা নাম্বার দিবে, সেই নাম্বার নিয়ে ভূমি অফিসে গেলেই আপনি আপনার খতিয়ানটি পেয়ে যাবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।